জীবন জানি ফুলের থেকেও সুন্দর হতে পারে।
এত বড় ডান্ডি।
এ দান্ডি কাটতে
আচ্ছা বলছি, ওর মধ্যে কাটা
কোথা থেকে এসছে বলতো ফুল দুটো? কলকাতা থেকে।
আমার বলতে ভালো ফুল নিয়ে
হ্যাপি বার্থডে, happiness day.
কি ওটা কানের?
না বই।
ম্যাজিক্যাল মোমেন্ট, এটাকে আগুন ধরাতে হবে।
টিস্যু দেওয়া আছে।
এ ভাই দেশলাই নিয়ে আয়।
আগে দিক, আগে দিক, তাকে সব দেওয়া কমপ্লিট করুক।
ওই তো আছে তো দেশলাই। দেশলাই।
ও দেশলাই ভাই দিয়ে দিয়েছে ভাই।
হ্যাঁ বললাম তো আছে সব।
বেস্ট উইশেস, এটা সবার বেস্ট উইশেস।
দেশলাই, আরে দেশলাই কাটিয়ে তো দিয়েছে, ধরানোর জন্য তো চাই।
দম ম্যাচ সিস্টেম করা ভাই।
সব সব
হ্যাঁ এটাই থাকে।
আরে মাথা কেটে যাচ্ছে, একটু উঁচু কর, একটু উঁচু কর অমিত, এই অমিত একটু উঁচু কর।
এটা মানে ঢাকা দেওয়া হয়েছে লেখাটা?
এই জন্য বলেছিলাম।
এই তো কি কোথায় মাথা কেটেছে?
আরে কিসের?
এই যে, এই যে
এটা কি?
ঠিকই তো।
এটা
ওরে আবার এটা কি?
ওটা দিয়ে ওটা ধরাবে।
একটা দুটো এটাকে
ছোট্ট
দেখে হাতে বাড়াবে।
এই জায়গায় রাখি।
না ওটা হাওয়া খাও, নাও, খাও।
ছোট্ট একটা উপহার, ঠিক আছে?
গায়ে হবে তো?
হুম,
আর
গায়ে হবে তো?
গায়ে হবে তো, হয়ে যাবে।
হবে মানে সবচেয়ে বড়টা নিয়ে এসেছি, নিজের
না হলে এক্সারসাইজ করাবি,
হ্যাঁ, না হলে এক্সারসাইজ করবো,
হাতে পিন
হাতে করা ওর কাজ।
রোগা হবো ভাই, রোগা হবো আমি।
ওইটা দরকার। এখন থেকে রোগা রোগা জামা দিবি, ঠিক আছে?
এবার সবাই দাঁড়াও,
যাতে এক্সারসাইজ করলে কমায়, ঠিক আছে?
বেস্ট উইশেস তো আমি পড়বো না তুই পড়বি?
আমি পড়াই করবো না,
আমি পড়বো, তাহলে আমি খুলছি। হ্যাঁ,
আর নয় আমাদের।
এই কন্যা আসো,
এই এটা দে, ও ও কি ও ওই দেশলাই ওটা ধরা।
ওখানে দেশলাই আছে।
এ আয় ভেতর, এই সাইডে এসে দাঁড়া।
বেস্ট উইশেস আমি পড়ি,
আরে লাগছে।
হুম, এই সাইডে এসে দাঁড়া।
ঢুকে গেলাম আমি।
লিখেছে কে?
খুললাম।
লিখেছে কে?
এই দাঁড়া, কথা বলিস না।
আমি আমার লেখা আমার নিজস্ব।
এটা কি দিয়ে দেবো না খোলা
ওর হাতের লেখা
দেখে দেখে পড়তে হয়।
থাকবে?
বিশাল, ওর হাতের লেখা বুঝতে পারবে না বলে তোকে দিয়ে পড়াচ্ছে।
দিয়ে দেবো?
এ ভাই कल सुबह पनवेल निकलना है, चल।
চল।
হ্যাঁ দেখ, সবাই শোন, তুইও শোন। হ্যাঁ, তোমার
আমরা শুনবো।
দু পেজ।
অবশ্যই বেস্ট উইশেস রয়েছে।
3 পেজ 4 পেজ।
এ ভাই এত
আরো ভেতরে, ভেতরে আরো আছে।
না না, এক পেজ
বলছি ফোন করে বলিস না, আমরা একটু তাড়া আছে আমাদের।
না না না, তাড়াতাড়ি পড়ছি। দেখ, সোনালির লেখা বিশালের জন্য শুভেচ্ছা। ভারতের সংবিধান লেখা হয়েছিল অনেক আগে, কিন্তু কার্যকর হয়েছে 26শে জানুয়ারি 1950 সালে। তেমনি হয় তোর জন্মদিন আজ 21শে জুলাই, কিন্তু আমার জন্য তোর জন্মদিন সেদিন দেখা হয়েছিল 2রা জুলাই। সে প্রথম দেখা সেই তুই। যাই হোক, সমাজের স্বীকৃতি আজ তোর জন্মদিন। হ্যাপি বার্থডে বিশাল।
এই ভালো করে ভিডিওটা কর।
আজ তোর জন্মদিন, কি আর দেবো ভেবে পাই না যে, তাও লোক দেখানোর তে অকৃত্রিম ভাবে দিলাম ছোট্ট একটা উপহার।
করছি।
তার মধ্যেও আছে আমার ভালোবাসা। ধুর বাবা, লোক দেখানো অকৃত্রিম কিছুই বুঝি না, আমি শুধু তোকে বুঝি। তাই তোর জন্মদিনে উপহার হিসেবে আমার আমিকে তোমায় দিলাম, যত্ন করে রেখো তুমি। দাঁড়া, তুই আমার জীবনের খুব দামি একটা মানুষ, তুই ছাড়া আমি বড়ই শূন্য রে। তুই আমায় প্রকৃত ভালোবাসা মানে স্বাধীনতা বোঝাস, কোনো রকমের বাধা নয়। তুই আমার সেই মানুষ, আমার সমস্ত রাগ অভিমান সহ্য করে আমায় আমার মতন করে বুঝিস, কোনোভাবে আমার ইচ্ছা বিনা কিছু চাপিয়ে দিস না।
তোর খুশির জন্য আমি সব করতে পারি, বা তুইও করিস আমার খুশি রাখতে। মনে আছে সেদিনটার কথা? তোকে বলেছিলাম জীবনে যাই হয়ে যাক তোর হাত ধরে থাকবো, কখনো ছাড়বো না। আজও আছি, ছাড়িনি কিন্তু, আর কখনো ছাড়বও না। জানিস তো, মাঝে মাঝে মনে হয় তোর আমার সম্পর্কটা ভগবানেরই তৈরি, বা তার তিনি হাত দিয়েই তৈরি করেছে। শুনেছি সম্পর্ক পুরনো হলে খারাপ হয়ে যায়, কিন্তু তোর প্রতি আমার ভালোবাসা একই আছে ও থাকবে। কখনো ভালোবাসা ও প্রেমের প্রতি আগ্রহ ছিল না। আরে আসলে আমি যে অ্যাটিটিউড গার্ল, কাউকে পাত্তা দিই না। কিন্তু তোর ব্যবহার আমায় তোর প্রতি আকৃষ্ট করেছে। আসলে আমার দেখা সকল ছেলেদের থেকে তুই অনেক অনেক আলাদা। তুই সম্মান করতে জানিস, তুই বিশ্বাস রাখতে জানিস, তুই ভালোবাসতে জানিস। তোর সবচেয়ে ভালো দিক হলো তুই আমার ওপর কোনো কিছু চাপিয়ে দিস না। তোকে নিয়ে বললে শেষ আর হবে না। আজ তোর জন্মদিন, আমি তোর ভালোবাসা হয়ে ভগবানের কাছে প্রার্থনা করি তুই ভালো থাক, সুস্থ থাক, আর যে কোনো খারাপ তোকে ছুঁতে না পারে, সে ব্যক্তি হোক বস্তু, আপন হোক বা পর। আবারও বলি, এই বর্তমান বিচ্ছেদের যুগে দাঁড়িয়ে তোর জন্মদিনে আমি আমার আমিকে তোমায় উপহার দিলাম। তোকে আমার সমস্ত অনুভূতি ভরা ভালোবাসা দিয়ে নিজের করে নিলাম। কথা দিচ্ছি, তোর জীবনে কে থাকবে আর কে থাকবে না, কে আসবে কে আসবে না, সেই দিন থেকে আছি, আজও আছি, ছিলাম ও থাকবো। তোর কাছে শুধু আমি তোর তুইটুকুই চাই, কখনো পরিবর্তন হোস না। তোমার ভালোবাসা আমায় আগলে রেখো, সময় হলে জানিয়ে দিও আমি তোমার কে। যাই হোক, অনেক বললাম, সর্বশেষে বলি I love you, happy birthday Bishal.
হাততালি, হাততালি,
হাততালি, হাততালি, হাততালি।
হাততালি।